আসসালামু আলাইকুম। তো গাইস, কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। তো আজকে আমার সবসময় আমি কথা বলার সময় হাসি, কিন্তু আজকে আমার হাসিটা নাই। কিসের জন্য সেটা আমি স্ক্রিনে একটা ছবি দিচ্ছি, সেটা দেখে বুঝতে পারতেছেন। আর এই ভিডিওটা হয়েছে একটা উপকারের জন্য দিচ্ছি, মানে একটু সাহায্যের জন্য। যেরকমটা হয়েছে, আপনার একটা শেয়ারের কারণে এই ব্যক্তিটা তার ফ্যামিলিকে ফিরে পাবে। তা আপনাদের কাছে কখনো আমি শেয়ার করার জন্য বলি না, তো আজকে আপনাদের কাছে অনুরোধ আমার, আপনাদের কাছে আমার আজকে রিকোয়েস্ট যে একটা শেয়ার দিবেন, দয়া করে একটা শেয়ার দিবেন। আপনার শেয়ারটার কারণে ওনার ফ্যামিলিটাকে ফিরে পাবে। তো আপনার একটা শেয়ারের কারণে যদি একটা মানুষ একটা ফ্যামিলিকে ফিরে পায়, তাহলে বুঝতেই পারেন এই দুনিয়ায় তার কোনো কিছু পাওয়ার নাই। তার মেয়ে, তার বউ, তার বাচ্চা কাচ্চা সবাই বাসায় বসে আছে অপেক্ষায় ওনার। তার টেনশনে কান্নাকাটি প্রতিদিন করতেছে, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে উনি যেন বাসায় ফিরে যায়। তো স্ক্রিনে যা ছবিটা দেখতে পারতেছেন, ওনার নাম বিল্লাল, আমার চাচা হয়। তো উনি কিশোরগঞ্জ তাড়াইল থেকে রওনা হয়েছিল যে নেত্রকোনার উদ্দেশ্যে। তো উনি আর নেত্রকোনা আসে নাই। আহ নেত্রকোনা না আসে কোথায় আসে কেউ জানে না। তো একটু দয়া করে প্লিজ আপনাদের কাছে আজকে আমার অনুরোধ, এই ভিডিওটা শেয়ার না করে যাবেন না, কারণ আপনার এই শেয়ারটার কারণে ওনার ফ্যামিলিকে উনি ফিরে পাবে। তো আপনার শেয়ারের কারণে যদি উনি ফ্যামিলিকে ফিরে পায়, আর আপনার কাছে সারা জীবন ওনার ফ্যামিলি কৃতজ্ঞতা থাকবে, আপনার জন্য সারা জীবন নামাজ পড়ে দোয়া করবে। তো গাইস, তো বুঝতেই পারতেছেন আজকে ভিডিওটা কিসের জন্য দিচ্ছি। তো আপনাদের কাছে আজকে আমার মন থেকে রিকোয়েস্ট যে আজকের এই ভিডিওটা শেয়ার করতেই হবে ওনার ফ্যামিলিকে খুঁজে পাওয়ার জন্য। তো ওনাকে যদি কেউ দেখে থাকেন কোথাও, উনি কিশোরগঞ্জ তাড়াইল থাকে, তো তাড়াইল থেকে নেত্রকোনার উদ্দেশ্যে রওনা হয়েছিল, তো নেত্রকোনা আর আসে নাই, এখন কোথায় আছে কেউ জানে না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ওনাকে যদি কেউ দেখেন রাস্তাঘাটে, তাহলে অবশ্যই আমি একটা নাম্বার দিয়ে দিতেছি, নাম্বারে যোগাযোগ করবেন দয়া করে। আর ওনার নাম বিল্লাল। ওনার মাথায় একটু সমস্যা আছে, বলতে মাথায় কোনো সমস্যা নাই, ভালো মানুষ, একদম একদম ভালো মানুষ, নাম ঠিকানা সবকিছু বলতে পারে। রাগ করে বাড়ির থেকে বের হয়ে গেছিল, তো এখনো বাসায় যায় না। ওনার ফ্যামিলি ওনার অপেক্ষায় আছে, ওনার একটা মেয়ে আছে, বউ আছে, বাচ্চা কাচ্চা সবাই টেনশন করতেছে, কান্নাকাটি করতেছে। তো আপনাদের কাছে আমার এটাই আজকে রিকোয়েস্ট, একটা শেয়ার দিবেন যাতে উনি ওনার ফ্যামিলিকে ফিরে পায়। তো গাইস, আজকে ভিডিওটা এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।